ভিডিওর কমেন্ট বক্সে দেখি এমন কমেন্টে পুরো ভর্তি হয়ে থাকে যে আমার ভিডিওতে ভিউজ আসছে না, আমার চ্যানেল গ্রো করছে না, আমি কি করব। ভিডিওতে ভিউজ আসবেও না এবং চ্যানেল গ্রো করবেও না যতদিন না তুমি ওয়াইটি স্টুডিওটাকে ভালোভাবে না বুঝবে, যতদিন না তুমি ওয়াইটি স্টুডিওর মধ্যে যে এই ভাইরাল জিনিস লুকিয়ে রয়েছে, ভিডিও ভাইরাল করার যে সিক্রেট ট্রিক্স লুকিয়ে রয়েছে সেগুলো যতদিন না না বুঝবে ততদিন তোমার চ্যানেল গ্রো করবে না। আমি জানি এখন তোমরা যারা আমার ভিডিও দেখছো এর মধ্যে এইট্টি পার্সেন্ট মানুষ কিন্তু ওয়াইটি স্টুডিওর সঠিক ব্যবহার জানো না, ওয়াইটি স্টুডিওর কথা অনুযায়ী কিন্তু ইউটিউবে ভিডিও আপলোড করছো না। আজকে আমি ভিডিওতে এখন বলছি যে তোমরা এইট্টি পার্সেন্ট মানুষ কিন্তু ওয়াইটি স্টুডিওর সঠিক ব্যবহার না জেনে কিন্তু ভিডিও আপলোড করছো। এবার হয়তো একদিন দুদিন তোমরা ওয়াইটি স্টুডিওর সঠিক ব্যবহার জেনে ভিডিও আপলোড করবে, কিন্তু তারপরে আবার সেই যেই কপাল সেই মাথা একই রকম হয়ে যাবে, মানে নিজের ইচ্ছা মতো কাজ করবে। আর ওয়াইটি স্টুডিওর মধ্যে যে দুই দিন বাদে বাদে যে আপডেটগুলো আসে সেই আপডেটগুলোর সাথে তাল মিলিয়ে কাজ করো না, যার জন্য তোমাদের ভিডিওতে ভিউজ আসে না। তো ওয়াইটি স্টুডিওর যে নতুন নতুন আপডেটগুলো আসে সেগুলোর সাথে যবে তুমি তাল মিলিয়ে বা সময়ের সাথে সাথে কাজ করতে পারবে তবেই কিন্তু তোমার চ্যানেলটা গ্রো করবে, ভিডিওতে ভিউজ আসবে। আর কারোর কমেন্ট বক্সে গিয়ে এই কথাটা লিখতে হবে না যে আমার চ্যানেল গ্রো করছে না, আমার চ্যানেলের বয়স হয়ে গেছে এতদিন, আমার ভিডিওতে ভিউজ হচ্ছে না, আমার সাবস্ক্রাইবার আসছে না, এই কথাটা লিখতে হবে না। সম্পূর্ণ কিন্তু এই কথাটা একদম ভুলে যাবে, তোমার চ্যানেল গ্রো করে যাবে। তো তার জন্য কি করতে হবে, তার জন্য ওয়াইটি স্টুডিওর এই ব্যবহারগুলো তোমাকে শিখতে হবে। ওয়াইটি স্টুডিওর মধ্যে যে সিক্রেট ট্রিক্সগুলো লুকিয়ে রয়েছে সেগুলো তোমাকে জানতে হবে। তুমি হয়তো ভাবছো যে কিভাবে সেটা দেখবো। দেখো ওয়াইটি স্টুডিওর মধ্যে এখানে কি রয়েছে, দেখো এখানে রয়েছে কি টপ কন্টেন্ট, ঠিক আছে। এখানে আমার টপ কন্টেন্ট কোনগুলো লাস্ট আঠাইশ দিনে, এই যে এটা আটত্রিশ হাজার ছশো ভিউজ হয়েছে, এটা পঁচিশ হাজার আটশো, এটা তেইশ হাজার তিনশো, এটা তেরো হাজার তিনশো, এটা বারো হাজার ছশো, ঠিক আছে। তো দেখো আমি এখানে এই টপ কন্টেন্ট ফার্স্টেরটা আমি ক্লিক করছি, ফার্স্টেরটা আমি ক্লিক করে আমি দেখবো যে এই ভিডিওটায় এখন কেমন ভিউজ আসছে। দেখো এটা এক লাখ সতেরো হাজার পাঁচশো ভিউজ হয়েছে, গ্রিন সিগন্যাল রয়েছে, আরও ভালো ভিউজ আসবে। তারপরে রিচ ইমপ্রেশন দেখো কত দিয়েছে, টু মিলিয়ন ইমপ্রেশন দিয়েছে, কিন্তু তোমাদের ভিডিওতে ইমপ্রেশনই দেয় না, ভিউজ কোথা থেকে আসবে? ইমপ্রেশন দেবে। আজকে যেই ট্রিক্সগুলো আমি দেখাবো, যেই কথাগুলো আমি তোমাদেরকে বলবো সেগুলো ফলো করো, আর ওয়াইটি স্টুডিওর যেই গোপন রহস্য রয়েছে সেটা তোমরা বুঝে যাও, আজকে বুঝিয়ে দেবো, ভালোভাবে বুঝে যাও, তাহলে কিন্তু তোমাদের চ্যানেলও গ্রো করবে। দেখো ইমপ্রেশানে যে বড় বড় চ্যানেলগুলো তাদের কিন্তু ইমপ্রেশন দিচ্ছে বলে তাদের ভিডিওতে ভিউজ হচ্ছে, কিন্তু তোমার ভিডিওর ইমপ্রেশনই দিচ্ছে না, ওই জন্য ভিউজ হচ্ছে না। তো সবার প্রথমে ইমপ্রেশন বাড়ানো শিখতে হবে। দেখো আমার ভিডিও ভিউজ কোথা থেকে আসছে, ব্রাউজ ফিচার্স থেকে, আদার ইউটিউব ফিচার্স থেকে, সাজেস্টেড থেকে। দেখতে পাচ্ছ ব্রাউজ ফিচার্স থেকে সব থেকে বেশি ব্রাউজ ফিচার আমার ভিডিওগুলো দিচ্ছে, ঠিক আছে। তো দেখো ওভারভিউতে আমি ক্লিক করছি, ক্লিক করার পর দেখো রিয়েল টাইম ভিউজ কত রয়েছে, আটশো আটষট্টি, ঠিক আছে। এই ভিডিওটার রিয়েল টাইম ভিউজ রয়েছে আটশো আটষট্টি, ঠিক আছে। তো তোমাদের কিন্তু আজকে তুমি একটা ভিডিও আপলোড দিচ্ছ, সেই ভিডিও কালকে গিয়ে থেমে যাচ্ছে, কিন্তু এই ভিডিওটা আমি আপলোড দিয়েছি অনেক দিন হয়ে গেছে, ভিডিওটা আমি আপলোড দিয়েছি বেশ কয়েকদিন হয়ে গেছে, বেশ কয়েকদিন বলতে এক মাসের উপরে হয়ে গেছে, এখনও ভিডিওতে ভিউজ আসছে, কিন্তু তোমাদের আজকে ভিডিও আপলোড দিলে কালকে স্টপ হয়ে যাচ্ছে।
তারপরে দেখো এখানে টপ কন্টেন্ট, এগুলো এখানে অনেকগুলো রয়েছে। এই ভিডিওর মধ্যে আমি ক্লিক করছি, এই ভিডিওটার দেখো এই ভিডিওটায় ভিউস হয়েছে কত, ভিউস হয়েছে আঠাশ হাজার দুশো, ঠিক আছে, আঠাশ হাজার দুশো। রিয়েল টাইম ভিউজ দেখো কত, দু হাজার তিনশো পঁচাশি, দু হাজার তিনশো পঁচাশি হচ্ছে রিয়েল টাইম ভিউজ, ঠিক আছে। ভিডিওটা আপলোড দিয়েছি আমি এক মাস হয়ে গেছে, এই যে এক মাস হয়ে গেছে, ভিডিওতে ভিউজ হয়েছে আঠাশ হাজার দুশো। ইমপ্রেশন কত দিয়েছে দেখি, ইমপ্রেশন দিয়েছে তিন লাখ বত্রিশ হাজার, ওই জন্যই ভিউজটা হয়েছে। তো তোমাদের ভিডিওতেও ইমপ্রেশন দেবে, তোমাদের ভিডিওতেও ভিউজ আসবে। তো তার জন্য তোমাদেরকে কি করতে হবে, তো তার জন্য তোমাদেরকে ওয়াইটি স্টুডিওটা বুঝতে হবে। তো কিভাবে বুঝবে, তার জন্য এখানে দেখতে পাচ্ছ yt studio অ্যানালাইটিক্সে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ রিসার্চ অপশান, রিসার্চে আমি ক্লিক করছি, ঠিক আছে। রিসার্চে ক্লিক করার পর এখানে কি দেখো, এখানে রয়েছে টপ সার্চেস, ঠিক আছে। এখানে টপ সার্চেসে কি রয়েছে, এখানে আমার টপ সার্চেসে রয়েছে দেখো চার হাজার আওয়ার্স ওয়াচ টাইম कैसे কমপ্লিট করে, ঠিক আছে। চার হাজার ঘন্টা নিয়ে আমার এখানে টপ সার্চেস রয়েছে। তারপর হচ্ছে YouTube channel monetization Bangla, YouTube channel monetization নিয়ে রয়েছে। তারপর এখানে new YouTube channel views problem, ঠিক আছে। এখানে তিন ধরনের কিন্তু টপ সার্চেস রয়েছে। তারপর এখানে এই যে অ্যারোতে, এই অ্যারোতে আমি ক্লিক করছি। অ্যারোতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ আমার যে ক্যাটাগরি, এই ক্যাটাগরিতে টপ সার্চেস, মানুষ কি সার্চ করছে, প্রচুর পরিমাণে কি সার্চ করছে। দেখো এখানে সার্চ করছে যে চার হাজার আওয়ার্স ওয়াচ টাইম कैसे কমপ্লিট করে, ইউটিউব চ্যানেল মনিটাইজেশন বাংলা। তারপরে দেখো এখানে subscribe YouTube channel and earn money, YouTube monetization new update, Y T studio watch time problem, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে প্রচুর কিওয়ার্ড রয়েছে। এবার তোমাদের এখান থেকে কিন্তু তোমাদের আরেকটা জিনিস তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, সেটা হচ্ছে কি, তোমরা যারা কন্টেন্ট খুঁজে পাচ্ছ না যে আমি কি ভিডিও তৈরি করব, কালকে আমি কি ভিডিও তৈরি করব, পরশুদিন কি ভিডিও তৈরি করব, কন্টেন্টের অভাব রয়েছে। তো এখান থেকে যে সমস্ত এই যে কিওয়ার্ডগুলো, এই সমস্ত কিওয়ার্ডে তোমাদেরকে ভিডিও তৈরি করে ফেলতে হবে। এই সমস্ত কন্টেন্টে ভিডিও তৈরি করে ফেলো, এই সমস্ত টপিকে ভিডিও তৈরি করে ফেলো, প্রচুর প্রচুর তোমার তুমি কন্টেন্ট পেয়ে যাবে। তো সবগুলোতে ভালো ভিউসও আসবে, ঠিক আছে। তো তাহলে এখান থেকে তুমি একটা জিনিস পেয়ে গেলে যে কিভাবে তুমি কন্টেন্ট তুমি রিসার্চ করবে, কিভাবে কন্টেন্ট বাছাই করবে তোমার চ্যানেলের জন্য। তো এভাবে তুমি কন্টেন্ট বাছাই করতে পারো। আমরা কিন্তু এভাবেই করি। এখানে আমার যে সমস্ত কিওয়ার্ডগুলো দেখাচ্ছে এই সমস্ত কিওয়ার্ড দিয়ে কিন্তু আমি ভিডিও তৈরি করি, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ এখানে yt studio দিয়ে রয়েছে, সে yt studio দিয়ে এখন এই যে ভিডিওটা আমি তৈরি করলাম। তারপরে দেখো এখানে কি রয়েছে, এখানে আরেকটা জিনিস রয়েছে এক্সপ্লোর টপিকস, এখানে একটা কোশ্চেন মার্ক রয়েছে। এটাই কিন্তু তোমরা অনেকে জানো না, অনেকেই জানো না, এই জিনিসটা সম্পূর্ণ ইগনোর করে যায়, এর ভিতরে কি রয়েছে জানোই না। আজকে আমি দেখাবো। দেখো এই কোশ্চেন মার্কে আমি ক্লিক করছি, কোশ্চেন মার্কে ক্লিক করার পর দেখতে পাচ্ছ একটা পেজ কিন্তু ওপেন হয়ে যাচ্ছে। পেজ ওপেন হওয়ার পর এখানে কি রয়েছে, এখানে রয়েছে হেল্প সেন্টার, এখানে কমিউনিটি, এখানে রয়েছে ক্রিয়েটর টিপস, ঠিক আছে। এই ক্রিয়েটর টিপস এখানে আমি ক্লিক করছি। ক্রিয়েটর টিপসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ এখানে রয়েছে কি, এখানে রয়েছে ভিডিও টিপস, এখানে লাইভ টিপস, এখানে শর্ট টিপস। লং ভিডিওর জন্য এখানে ভিডিও টিপসে ক্লিক করবে, শর্টস লাইভের জন্য এখানে লাইভ টিপস, আর শর্টস চ্যানেল হলে এখানে শর্ট টিপস, ঠিক আছে। তো সমস্ত কিছুর জন্য আলাদা আলাদা টিপস এখানে রয়েছে। এই টিপসগুলো তোমাকে দেখতে হবে যে ইউটিউব কী টিপস দিয়েছে।
দেখো এখানে আমি লং ভিডিও টিপস এখানে আমি ক্লিক করলাম, যেহেতু আমার লং চ্যানেল, তো লং লং ভিডিও টিপস আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ এখানে কি আসলো, এখানে আসলো basic features, production policies and guidelines, build and community, understand your performance, তারপরে আসলো কি, তারপরে আসলো মেক মানি অন ইউটিউব, তারপরে আসলো ডেভেলপ your content strategy. তোমার কন্টেন্টগুলো কীভাবে ডেভেলপ করবে সেই স্ট্র্যাটেজিটা তোমাকে এখান থেকে বুঝতে হবে। সেটা যদি বুঝতে পারো তবেই কিন্তু তোমার চ্যানেলটাকে গ্রো করবে। এবার কিভাবে বুঝবে দেখো, এই অ্যারোতে আমি ক্লিক করছি, ক্লিক করার পর এখানে দেখো কি রয়েছে, এখানে রয়েছে এস্টাবলিশিং your fan base, ঠিক আছে? তোমাকে ফ্যান বেস তৈরি করতে হবে, মানে তোমার অডিয়েন্স তৈরি করতে হবে যে তুমি আজকে ভিডিও একটা আপলোড দিয়েছো, আপলোড দেওয়ার সাথে সাথেই যাতে তোমার অডিয়েন্সটা দেখে, তো সেরকম ভিডিও তোমাকে তৈরি করতে হবে, সেরকম অডিয়েন্স তোমাকে তৈরি করতে হবে। আজকে যারা দেখতে পাচ্ছ যাদের চ্যানেলে million million lakh lakh subscriber রয়েছে, তারা ভিডিও আপলোড করার সাথে সাথেই কিন্তু তাদের ফ্যান বেস রয়েছে। ভিডিও আপলোড করার সাথে সাথেই কিন্তু দেখা যাচ্ছে এক হাজার, দু হাজার, তিন হাজার ভিউস হয়ে যাচ্ছে। কেন হচ্ছে? কারণ তাদের ফ্যান বেস রয়েছে। তাই তাই তোমাকেও কিন্তু ফ্যান বেস তৈরি করতে হবে। তাহলে ফ্যান বেস কখন তৈরি হবে? যখন তুমি তোমার অডিয়েন্সের পছন্দ অনুযায়ী ভিডিও দিতে পারবে, তাদের চাহিদা অনুযায়ী ভিডিও দিতে পারবে, তখনই কিন্তু তোমার ফ্যান বেস তৈরি হবে। তখনই কিন্তু তুমি ভিডিও আপলোডের সাথে সাথেই কিন্তু তোমার অডিয়েন্সটা দেখবে, তোমার জন্য ওয়েট করে থাকবে যে এই ক্রিয়েটার আমার পছন্দ অনুযায়ী ভিডিও দেয়, এই ক্রিয়েটার ভিডিও আমার দেখতে ভালো লাগে, তখনই কিন্তু তোমার জন্য ওয়েট করে থাকবে। তুমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই কিন্তু নোটিফিকেশান পেয়ে কিন্তু তোমার ভিডিও দেখবে, ঠিক আছে? তারপরে তারা যদি ভালো রেসপন্স করে তাহলে তোমার ভিডিওটা আরও সাজেস্ট করবে ইউটিউব, আরও সিমিলার যারা কন্টেন্ট করছে তাদের সাজেস্টে দেবে, তাদের ভিডিও সাজেস্টে কিন্তু তোমার এই ভিডিওটাকে দেবে, ঠিক আছে? তোমার এইটার যদি ওয়াচ টাইম ভালো থাকে, সব কিছু যদি পারফেক্ট থাকে। তারপরে দেখো এখানে কি রয়েছে, তারপরে সেকেন্ড রয়েছে ক্রিয়েটিং ইনক্লুসিভ কন্টেন্ট, ঠিক আছে? ক্রিয়েটিভ ইনক্লুসিভ কন্টেন্ট মানে তোমাকে যে সমস্ত কন্টেন্টগুলো নেই কিন্তু অডিয়েন্সের চাহিদা রয়েছে, যে সমস্ত কন্টেন্ট ইউটিউবে একদম কম রয়েছে কিন্তু মানুষের চাহিদা রয়েছে, সেই সমস্ত কন্টেন্টগুলো তোমাকে তৈরি করতে হবে, তবেই কিন্তু ভিউজ টানতে পারবে। এমন এমন চ্যানেল দেখতে পাও যাদের চ্যানেলে দেখো দুই তিন করে পাঁচ ছয় করে ভিউজ আসে, কিন্তু এমন একটা ইউনিক একটা কন্টেন্ট দিয়ে দিল, তারপরে দেখতে পা দেখা যাচ্ছে সেই ভিডিওটা পাঁচ হাজার ভিউজ হয়ে গেল, দশ হাজার ভিউজ হয়ে গেল হঠাৎ করে। কেন হচ্ছে? কারণ সে ইউনিক একটা জিনিস দিচ্ছে, ইউনিক টাইটেল দিচ্ছে, ইউনিক থাম্বনেল দিচ্ছে, ইউনিক ডেসক্রিপশান ট্যাগ সমস্ত কিছু ইউনিক দিচ্ছে, যার কারণে ইউটিউব তার ভিডিওটাকে ভাইরাল করে দিয়েছে। তো সেই সমস্ত ছোট ছোট কন্টেন্টকেও তোমার কন্টেন্ট ক্রিয়েটারকেও তোমাকে ফলো করতে হবে যে কারা উঠে আসছে, কাদের চ্যানেল ছোট, দেখা যাচ্ছে এক হাজারটা সাবস্ক্রাইবার রয়েছে, পাঁচশোটা সাবস্ক্রাইবার রয়েছে, কিন্তু ভিডিওতে এক একটা ভিডিওতে ভালো ভিউজ চলে এসছে, দশ হাজার ভিউজ চলে এসছে, আর অন্য অন্য ভিডিওতে পাঁচটা দশটা করে ভিউজ হয়, কিন্তু একটা ভিডিওতে পাঁচ হাজার ভিউজ চলে এস চলে আসলো, দশ হাজার ভিউজ চলে আসলো। তাহলে সেই টপিকটা তোমাকে তৈরি করতে হবে। তাহলে মনে করবে সেই টপিকটা অডিয়েন্স পছন্দ করেছে, এটাই ইউনিক কন্টেন্ট, ঠিক আছে? তো তাহলে তোমার চ্যানেলে তুমি কিন্তু গ্রো করতে পারবে।
তারপরে দেখো এখানে কি বলেছে, তারপরে এখানে রয়েছে বিল্ডিং কোলাবরেশনস। তোমাকে কোলাবরেশন করতে হবে অন্য অন্য চ্যানেলের সাথে। ধরো তোমার যেই ক্যাটাগরির চ্যানেল সেই ক্যাটাগরির অন্য কন্টেন্ট ক্রিয়েটারের সাথে তুমি কোলাবরেশন করতে পারো। কেমনভাবে? যে লাইভের মাধ্যমে কোলাবরেশন করতে পারো, ডেডিকেটেড ভিডিওর মাধ্যমে কোলাবরেশন করতে পারো, তারপরে তার ভিডিও তোমার কমিউনিটিতে শেয়ার করে বা তোমার ভিডিও তার কমিউনিটিতে শেয়ার করে অডিয়েন্স এক্সচেঞ্জ করতে পারো। তার চ্যানেলের অডিয়েন্স তোমার চ্যানেলে নিয়ে আসতে পারবো, তোমার চ্যানেলের অডিয়েন্স তার চ্যানেলে নিয়ে আসতে পারো। তো এভাবেও কিন্তু তোমাকে বিল্ড কোলাবরেশনস যদি তুমি করতে পারো তাও কিন্তু তোমার চ্যানেল কিন্তু দ্রুত গ্রো হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখা যাচ্ছে তুমি আজকে তোমার মতো করে ভিডিও দিয়ে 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 এক বছর দু বছর হয়ে যাচ্ছে, চ্যানেল গ্রো করছে না, কিন্তু তুমি এভাবে যখন এই ট্রিক্সগুলো ফলো করে কাজ করছো তখন হঠাৎ করে তোমার ভিডিওতে ভিউজ চলে আসছে, অডিয়েন্স চলে আসছে, একটা ফ্যান বেস তোমার তৈরি হয়ে গেল। কোথার থেকে? অন্য চ্যানেলের সাথে তুমি কোলাবরেশন করেছো, তার চ্যানেলের অডিয়েন্স তোমার চ্যানেলে তুমি এনে একটা ফ্যান বেস তৈরি করে ফেলেছো, তারপরে তোমার চ্যানেলটা গ্রো করে গেছে। তো এটাও হতে পারে, কারণ কি অনেকে ভালো ভিডিও তৈরি করে কিন্তু সঠিক দর্শক পায় না, সঠিক দর্শকের কাছে ভিডিওটা যায় না। তো যখন তোমার একই কন্টেন্ট মানে একই ক্যাটাগরির চ্যানেলের অডিয়েন্স তুমি পাবে, তাহলে ধরো তুমি এমন একজন কন্টেন্ট ক্রিয়েটারের সাথে তুমি কোলাবরেশন করলে সেও তোমার মতো ভিডিও তৈরি করে, তাহলে তারা তোমার অডিয়েন্স একই ধরনের, তাহলে সে একই ধরনের অডিয়েন্স যদি তোমার চ্যানেলে আনতে পারো তাহলে কিন্তু তোমার চ্যানেলটাও গ্রো করবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তার চ্যানেলটাও গ্রো করবে, তোমার চ্যানেলটাও গ্রো করবে। এই জন্য কিন্তু ইউটিউব বলে কোলাবরেশন করতে, কোলাবরেশনের অপশান কিন্তু এই জন্য ইউটিউব দিয়েছে। তো এই তিনটে জিনিস যদি তুমি বুঝতে পারো তাহলেই কিন্তু তোমার চ্যানেল গ্রো করবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো এই এগুলো তো তোমরা বুঝতেই চাও না, এগুলোকে জাস্ট ইগনোর করে যাও। শুধু কমেন্ট বক্সে শুধু মেসেজ করো, লোকের এই যারা ইউটিউব ট্রিক্স দিচ্ছে তাদের কমেন্ট বক্সে গিয়ে আমার কেন ভিউস হচ্ছে না, আমার কেন সাবস্ক্রাইবার হচ্ছে না, আরে নিজের ওয়াইটি স্টুডিওটা ভালোভাবে দেখো, ভালোভাবে অ্যানালাইসিস করো, ঠিক আছে, তবেই কিন্তু তোমার চ্যানেলটা গ্রো করবে। তো আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।